وما تدري نفس بأي أرض تموت. إن الله عليم خبير. গড়েতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উহুরে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন বড়ে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা। আর কাছে দোয়া করেন, আল্লাহ আমার মনে বড় আশা, মদিনার জমিনে যেন আমার মরণ হয়। সুবহানাল্লাহ বলে আট জোরে কন। কিন্তু ওনার হায়াত তিনি পাবে কিনা, এই মদিনার জমিনে ওনার মৃত্যু হবে, এই আকাঙ্ক্ষা ওনার দিলে, এই আকাঙ্ক্ষা ওনার দিলে। এই জন্য তিনি হজ করা বন্ধ করে দিয়েছেন। তিনি হজ করা যে মন চায় কিন্তু হজ করতে যায় না, কারণ তিনি যদি হজে যায়, বাইতুল্লাহতে যায়, ওনার মৃত্যু হতে পারে। সেই জন্য তিনি মক্কায় যান না, যদিও তার মনটা চাই হজ করার। আল্লাহু আকবার। এভাবে তিনি কয়েক বছর পর্যন্ত যদিও মন চায় হজ করার, কিন্তু হজ করতে পারে না। যাই হোক ভাইয়ের আমার, তিনি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দোয়া করে আল্লাহর দরবারে কান্দে, প্রভু প্রভু গো, আমি হজ করতে যাব, আমি মক্কার জমিনে যাব, কিন্তু আমি কি হজ করে আবার মদিনায় আসতে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা। সুবহানাল্লাহ।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله العظيم.
আওয়াজটাকে বাড়ায় দেন, একো দেন।
আলহামদুলিল্লাহ। মধ্য ঘোষকান্দা বাইতুল আকসা জামে মসজিদ ও নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন।
সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন।
আজকের এই সম্মেলনে যিনি মধ্যমণি
আজকের এই সম্মেলনে যিনি মধ্যমণি
মুহিউস সুন্নাহ
মহিউস সুন্নাহ
মুজাহিদ মিল্লাত পীর কামেল আল্লামা হযরত মাওলানা আব্দুল হামিদ দামাত বারকাতুহুম মুদ্দাজিলুল আলী
মুজাহিদ মিল্লাত পীর কামেল আল্লামা হযরত মাওলানা আব্দুল হামিদ দামাত বারকাতুহুম মুদ্দাজিলুল আলী
এবং অত্র সংস্থার যোগ্য যোগ্য সদস্য আমির মহাসচিব সহ উপস্থিত রয়েছেন অত্র এলাকার মুরব্বিয়ানে আজম।
এবং অত্র সংস্থার যোগ্য যোগ্য সদস্য আমির মহাসচিব সহ উপস্থিত রয়েছেন অত্র এলাকার মুরব্বিয়ানে আযম।
সিরাতুন নবী এটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনের
সিরাতুন নবী এটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবনের
আদর্শ।
আদর্শ।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমার আপনার নবীর সিরাত কোরআনে যা আছে সবকিছু নবীজির কি সিরাত।
আমার আপনার নবীর সিরাত কোরআনে যা আছে সবকিছু নবীজির কি সিরাত।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
তো এদিকে আলোচনা করলে বুঝাইতে গেলেও কয়েক ঘন্টা দরকার।
এদিকে আলোচনা করলে বুঝাইতে গেলেও কয়েক ঘন্টা দরকার।
আমি কোরআনে কারিম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ পাক বলেন মা আতাকুম
আমি কোরআনে কারিম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ পাক বলেন মা আতাকুম
মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূল রাসূল যা নিয়ে আসছে, মা আতাকুমুর রাসূল, আর রাসূল এটা আলিফ লাম মারিফা, এর দ্বারা উদ্দেশ্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল যা নিয়ে আসছে, মা আতাকুমুর রাসূল, আর রাসূল এটা আলিফ লাম মারেফা, এর দ্বারা উদ্দেশ্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে আসছে তোমরা তা ধরো।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে আসছে তোমরা তা ধরো।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং আল্লাহ পাকের পক্ষ থেকে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা থেকে নিষেধ করেছেন ওহির মাধ্যমে, তোমরা তা থেকে বিরত থাকো।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং আল্লাহ পাকের পক্ষ থেকে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা থেকে নিষেধ করেছেন ওহির মাধ্যমে, তোমরা তা থেকে বিরত থাকো।
তো সিরাতুন নবী যত আলোচনা আছে, মা আতাকুমুর রাসূল ফাখুযু, এটা একটা অন্যতম আলোচনা।
সিরাতুন নবী যত আলোচনা আছে, মা আতাকুমুর রাসূল ফাখুযু, এটা একটা অন্যতম আলোচনা।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমরা নবীজিকে ভালোবাসি কিনা?
আমরা নবীজিকে ভালোবাসি কিনা?
আর জোরে কোন, নবীজিকে ভালোবাসার মিকদার কি?
আর জোরে কোন, নবীজিকে ভালোবাসার মিকদার বুখারী হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বুখারী হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি রাসূলকে তোমার আব্বা থেকে, তোমার মা থেকে, ছেলে সন্তান থেকে আমি রাসূলকে বেশি মহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবা।
যতক্ষণ না পর্যন্ত তোমরা আমি রাসূলকে তোমার আব্বা থেকে, তোমার মা থেকে, ছেলে সন্তান থেকে আমি রাসূলকে বেশি মহব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবা।
আপনারা বলুন, যেহেতু যেহেতু নূরে মদিনা এই সংস্থা, আমার আপনার নবী শেষ নবী, ঠিক না বেঠিক?
আপনারা বলুন, যেহেতু নূরে মদিনা এই সংস্থা, আমার আপনার নবী শেষ নবী, ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন, আমার আপনার নবী শুধু শেষ না, তিনি শ্রেষ্ঠ নবী।
আরো জোরে বলেন, আমার আপনার নবী শুধু শেষ না, তিনি শ্রেষ্ঠ নবী।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
কিন্তু বাংলাদেশের একদল বন্ড আছে, তারা আমার আপনার নবীজিকে শেষ নবী মানে মানে না।
কিন্তু বাংলাদেশের একদল বন্ড আছে, তারা আমার আপনার নবীজিকে শেষ নবী মানে মানে আজকের এই মাহফিল থেকে স্পষ্টভাবে আপনাদেরকে জানতে চাই, আমার আপনার নবীর গায়ে, নবীর রিসালাতের উপরে যারা কালিমা লেপন করতে চায়, প্রয়োজনে নবীর ইজ্জত রক্ষার্থে আল্লাহর এই জমিনে নবীর শান এবং মান, নবীর ইজ্জত রক্ষার্থে যদি নাস্তিক মুরতাদরা আমার নবীর আখলাকের মধ্যে কালিমা লেপন করতে চায়, মাথায় কাফনের কাপড় বেঁধে নবীর ইজ্জত রক্ষা করতে রাজি আছেন কে কে?
আজকের এই মাহফিল থেকে স্পষ্টভাবে আপনাদের কাছে জানতে চাই, আমার আপনার নবীর গায়ে, নবীর রিসালাতের উপরে যারা কালিমা লিপন করতে চায়, প্রয়োজনে নবীর ইজ্জত রক্ষার্থে আল্লাহর এই জমিনে নবীর শান এবং মান, নবীর ইজ্জত রক্ষার্থে যদি নাস্তিক মুরতাদরা আমার নবীর আখলাকের মধ্যে কালিমা লিপন করতে চায়, মাথায় কাফনের কাপড় বেঁধে নবীর ইজ্জত রক্ষা করতে রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহকে দেখান।
হাত তুলে আল্লাহকে দেখান।
আর একটা কথা,
আর একটা কথা,
কাদিয়ানিরা কাফের।
কাদিয়ানিরা কাফের।
কাদিয়ানিরা কি?
কাদিয়ানিরা কি?
আরো জোরে কন।
আরো জোরে কন।
এই যে আজকে যিনি আসতেছেন আমির,
আজকে যিনি আসতেছেন আমির,
আমিরে খতমে নবুয়াত, উনি সহ গোটা বিশ্বের আলেম উলামা, সমস্ত মুসলিমের দাবি হলো কাদিয়ানিরা কাফের।
আমিরে খতমে নবুয়ত, উনি সহ গোটা বিশ্বের আলেম উলামা, সমস্ত মুসলিমের দাবি হলো কাদিয়ানিরা কাফের।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমার সাথে আপনারা বলেন, কাদিয়ানিরা, কাদিয়ানিরা, কাদিয়ানিরা কাফের,
আমার সাথে আপনারা বলেন, কাদিয়ানিরা, কাদিয়ানিরা, কাদিয়ানিরা কাফের,
কাদিয়ানিরা কাফের,
কাদিয়ানিরা কাফের,
কাদিয়ানিরা কাফের।
কাদিয়ানিরা কাফের।
এতটুকু যে কাদিয়ানিদেরকে কাফের মানবে না সেও কি?
যে কাদিয়ানিদেরকে কাফের মানবে না সেও কি?
আরো জোরে কোন ঠিক কিনা?
আর জোরে কোন ঠিক কিনা?
শুধু আশেক রাসূল দাবি করলেই হবে নাকি বাস্তব দেখাইতে হইব?
শুধু আশিক রাসূল করলেই হবে নাকি বাস্তব দেখাইতে হইব?
আরো জোরে কোন।
আর জোরে কোন।
বউ যদি কও আমি স্বামীর অনেক ভালোবাসি, মহাব্বত করি, কিন্তু স্বামীর একটা কথা মানে না, সে কি আসলে কি ভালোবাসে?
বউ যদি কও আমি স্বামীর অনেক ভালোবাসি, মহাব্বত করি, কিন্তু স্বামীর একটা কথা মানে না, সে কি আসলে কি ভালোবাসে?
আরো জোরে কন।
আর জোরে কন।
যদি কেউ নামাজ না পড়ে, রোজা না রাখে, দাড়ির মধ্যে বেরেট লাগায়, নবীর কলিজার মধ্যে আঘাত দেয়, পর্দা করে না, বেপর্দা চলে, নবীর সুন্নাহ মানে না, ফরজ ওয়াজিব সুন্নাহ কোনো কিছুই মানে না, সে দাবি করে আশেক রাসূল।
যদি কেউ নামাজ না পড়ে, রোজা না রাখে, দাড়ির মধ্যে বেরেট লাগায়, নবীর কলিজার মধ্যে আঘাত দেয়, পর্দা করে না, বেপর্দা চলে, নবীর সুন্নাহ মানে না, ফরজ ওয়াজিব সুন্নাহ কোনো কিছুই মানে না, সে দাবি করে আশেক রাসূল।
সে আশেক না বন্ড?
সে আশেক না বন্ড?
আশেক না বন্ড?
আশেক না বন্ড?
সুতরাং নামাজ ছাড়া কেউ আশেক রাসূল হতে পারে না, রোজা ছাড়া কেউ আশেক রাসূল হতে পারে না, দাড়ির মধ্যে বিরাট লাগায় কেউ আশেক রাসূল হতে পারে না।
সুতরাং নামাজ ছাড়া কেউ আশেক রাসূল হতে পারে না, রোজা ছাড়া কেউ আশেক রাসূল হতে পারে না, দাড়ি
কতক্ষণ ঠিক না বেটে? আশেক রাসূল দাবি করো, কোরআন শরীফের সূরাতুল লুকমানের ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এই আয়াতের ব্যাখ্যাই খুলে দেখো কি লেখা আছে।
আশেক রাসূল দাবি করো, কোরআন শরীফের সূরাতুল লুকমানের ইন্নাল্লাহা এই আয়াতের ব্যাখ্যায় খুলে দেখো কি লেখা আছে।
এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয় ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি কেমন আশিক রাসূল ছিল, গোটা জীবনটা উনি মদিনায় কাটায় দিয়েছেন।
এই আয়াতের ব্যাখ্যা লেখা হয় ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি কেমন আশিক রাসূল ছিল, জীবনটা উনি কাটায় দিয়েছেন।
গ্রীষ্ম এবং শীতকালে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পায়ে জুতা পরিধান করে নাই।
গ্রীষ্ম এবং শীতকালে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি পায়ে জুতা পরিধান করে না।
আরো জোরে কন্যা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জুতা পরিধান করে নাই, না গ্রীষ্মকালে না শীতকালে।
আরো জোরে কোন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জুতা পরিধান করে নাই, না গ্রীষ্মকালে না শীতকালে।
কেন কেন তিনি পরিধান করে নাই?
কেন কেন তিনি পরিধান করে নাই?
যেই মদিনার জমিনে পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত, আমি ইমাম মালিক যদি জুতা পরিধান করি তাহলে তো বেয়াদবি হয়ে যাবে।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত, আমি ইমাম মালিক যদি জুতা পরিধান করি তাহলে তো বেয়াদবি হয়ে যাবে।
সুতরাং এতটুকু বেয়াদবি করে আমি মালিক আশিক রাসূল হতে পারি হতে পারি?
সুতরাং এতটুকু বেয়াদবি করে আমি মালিক আশিক রাসূল হতে পারি হতে পারি।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নবীর কত বড় আশিক রাসূল ছিল, তিনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার মনে বড় আশা, মদিনার জমিনে যেন আমার মরণ হয়।
তিনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার মনে বড় আশা মদিনার জমিনে যেন আমার মরণ হয়।
সুবহানাল্লাহ বলে আট জোরে কন।
সুবহানাল্লাহ। জোরে কর।
কিন্তু ওনার হায়াত তিনি পাবে কিনা, এই মদিনার জমিনে ওনার মৃত্যু হবে, এই আকাঙ্ক্ষা ওনার দিলে, এই আকাঙ্ক্ষা ওনার দিলে।
ওনার হায়াত পাবে কিনা, মদিনার জমিনে ওনার মৃত্যু হবে, এই আকাঙ্ক্ষা ওনার দিলে, এই আকাঙ্ক্ষা ওনার দিলে।
এই জন্য তিনি হজ করাও বন্ধ করে দিয়েছেন।
এই জন্য তিনি হজ করাও বন্ধ করে দিয়েছেন।
তিনি হজ করাতে মন চায় কিন্তু হজ করতে যায় না, কারণ তিনি যদি হজে যায়, বাইতুল্লাহতে যায়, ওনার মৃত্যু হতে পারে।
তিনি হজ করা মন চায় কিন্তু হজ করতে যায় না, কারণ তিনি যদি হজে যায়, বাইতুল্লাহতে যায়, ওনার মৃত্যু হতে পারে।
সেই জন্য তিনি মক্কায় যান না, যদিও তার মনটা চাই হজ করার।
সেই জন্য তিনি মক্কায় যান না, যদিও তার মনটা চাই হজ করার।
আল্লাহু আকবার।
আল্লাহ।
এভাবে তিনি কয়েক বছর পর্যন্ত যদিও মন চায় হজ করার, কিন্তু হজ করতে পারে না।
কয়েক বছর পর্যন্ত যদিও হজ করার কিন্তু হজ করতে পারে না।
যাই হোক ভাইয়ের আমার, তিনি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দোয়া করে আল্লাহর দরবারে কান্দে, প্রভু
যাই হোক ভাইয়ের আমার, তিনি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি দোয়া করে আল্লাহর দরবারে কান্দে, প্রভু
প্রভু গো, আমি হজ করতে যাব, আমি মক্কার জমিনে যাব, কিন্তু আমি কি হজ করে আবার মদিনায় আসতে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা?
আমি হজ করতে যাব, আমি মক্কার জমিনে যাব, আমি কি হজ করে আবার মদিনায় আসতে পারবো কিনা, এতটুকু হায়াত আমার আছে কিনা?
সুবহানাল্লাহ বলে।
তিনি দোয়া করেন, দোয়া করে আল্লাহর দরবারে কান্দেন। একদিন স্বপ্নে ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহিকে দেখায় দেওয়া হয়েছে পাঁচটা আঙ্গুল, এর দ্বারা ইঙ্গিত করা হয়েছে, ইমাম মালেক তোমার মৃত্যু কোন দিন হবে, তোমার মরণ কোথায় হবে, কোন জায়গাতে হবে। এটা পাঁচটা ওই বিশেষ এলেম, যেই এলেমের মধ্যে একটা এলেম আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না কার কোথায় কোন জায়গাতে মৃত্যু হবে। কথা কোন ঠিক কিনা? ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন নফস, কোন মানুষ এই এই জ্ঞান রাখে না, এটা জানে না বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে তার মৃত্যু হবে। কথা কোন ঠিক কিনা? ও আমার ভাইরা, আমি আপনার নবীকে ভালোবাসি কতটুকু? জান দিয়ে মাল দিয়ে। কথা কোন ঠিক কিনা? শেষ শেষ বয়ানের শেষ পর্যায়ে আমার অনুরোধ করা হয়েছে, নূরে মদিনা, এই মদিনার শান, মদিনাওয়ালার শানে একটা নাশিদ বলার জন্য বললে আপনারা শুনবেন? আরে শুনবেন? স্লিপ তো এখনো আসে নাই। যাই হোক, তো নূরে মদিনার সংস্থা আয়া হচ্ছে দি। তো যাই হোক, পাঁচ মিনিট সময় দিছে, আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে কন। আপনারা আমার সাথে বলবেন, এটা কিন্তু কোনো ডং ডং ডুং করার জন্য এখানে আসি নাই, ডং কর্মের জন্য, নবীর শান, নবীর শান বলার জন্য আসছি। কথা কোন ঠিক কিনা? মনের গড়েতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ঠিক না বেঠিক বলেন? আর জোরে কোন ঠিক না বেঠিক? আমার সাথে বলেন, মনের গড়েতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন বড়ে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের গড়েতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ঠিক না বেঠিক? আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। ঠিক না বেঠিক বলেন? আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। শাফাআতের বিচারেতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের গড়েতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। এই আমার দয়াল নবী রে, আমার প্রাণের নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।